ওরা যা শুরু করে Apu বিশ্বাসের যে কোনো একটা জিনিস নিয়ে ওরা যেভাবে নোংরামি শুরু করে, এই তো আমরা কিন্তু ওই মহিলা নিয়ে কথা বলতে চাই না, বাট ওর ভক্তরা কিন্তু কন্টিনিউ মানে একভাবে নন স্টপ নোংরামি করে যায়, ঠিক আছে? তো তখন হচ্ছে আমরা বাধ্য হই বলতে, বাট আমরা তো বলতে চাই না, কারণ ওর কিছু অশিক্ষিত মূর্খ ভক্তদের জন্য আমরা বলতে বাধ্য হই। বাট সত্য কথা বলতে আপু, ওই মহিলা নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, বাট আমরা যখন দেখি যে আমাদের প্রিয় একজন মানুষ, আমাদের প্রিয় একজন অভিনেত্রী Apu বিশ্বাসকে এইভাবে নোংরাভাবে আক্রমণ করা হচ্ছে, তখন চুপ করে কেমনে থাকে বলেন? তারপরেও তো আমরা অনেক কিছু বলি না, যথেষ্ট সম্মান দিয়ে আমরা কথা বলি, তার প্রমাণ তো আপনারা। আমি যথেষ্ট ওই মহিলাকে সম্মান দিয়ে মানে আমি বলার চেষ্টা করি, বাট যখন দেখি যে ওরা নোংরামির শেষ পর্যায়ে চলে গেছে, তখন তো না বলে পারি না আপু। ক্লিয়ার? আচ্ছা, thank you. But আমার এখানে এখনো শো করতেছে না কয়জন কি দেখতেছে, ঠিক আছে? বাট আমি জানি না কেন নেট সমস্যা বা কি, বাট আপনারা যারা দেখতেছেন একটু কমেন্ট করেন, আর যারা লাইভে জয়েন্ট হচ্ছেন একটু শেয়ার করে দিবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ক্লিয়ার ভাই, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম আপু, খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? বাট আমার নেট এত স্লো, মানে বৃষ্টি পড়ছে তো এই জন্য মেবি, বাট জানি না। কেমন আছেন ভাই? শিমলা বিশ্বাস, এই তো আপু ভালো আছে, আপনি কেমন আছেন? যাক, যারা দেখতেছেন তারা একটু বেশি বেশি কমেন্ট করেন আর একটু ওই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন। বাট আমার এখানে শো করতেছে না, বাট আপনারা শেয়ার না দিলে হচ্ছে আমি বেরোয় যাবো, ঠিক আছে? কারণ প্রচুর পরিমাণে রিপোর্ট করে তো, ওই জন্য। বেশি বেশি বলবেন Apu বেস্ট, অবশ্যই, কেন বলবো না? আমরা যখনই দেখি ওরা নোংরামির একটা শেষ সীমায় পৌঁছায় গেছে, ঠিক আছে, তখন তো না বললে পারি না। মানে ওরা সবসময় বলে Apu বিশ্বাস বুড়ি বুড়ি, তাহলে Apu বিশ্বাস যদি বুড়ি হয় তাহলে তো Shakib খান আরো আগে বুড়ো হয়ে গেছে। তাইলে ওরা বলে যে Apu বিশ্বাস নাকি ওর মার বয়সী, ওর মার সাথে তুলনা করে। তাইলে Apu বিশ্বাস যদি ওর মার বয়সী হয় তাহলে তো বলতে গেলে Shakib খান হচ্ছে ওই মহিলার আব্বা লাগে, তাহলে আব্বার লাগে হচ্ছে ফুসলাই ফাসলাই হচ্ছে মানে বিয়ে শাদী করছে। এগুলো তো ওদের কথার পরিপ্রেক্ষিতে চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। মাইশা মিতু আপু খুবই ভালো, আপনি কেমন আছেন? আমি রংপুর থেকে আপনার লাইভ দেখছি, thank you আপু। কি অবস্থা, কেমন আছেন? তাশফিক আহমেদ, কি অবস্থা, কেমন আছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আমি খুবই খুবই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আপনি কেমন আছেন ভাইয়া? লাভ you Apu. অবশ্যই আমি খুব খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? বাট আমার এখানে শো করতেছে না কয়জন লাইভ দেখতেছে বা কি, ঠিক আছে? টোটালি শো করতেছে না কয়জন লাইভ দেখতেছে বা কি, ঠিক আছে? বাট ওরা হচ্ছে নোংরামির মানে সীমা হচ্ছে পুরো হচ্ছে পার করে ফেলছে, মানে ওদের না বইলে আর পারি না, ঠিক আছে? মানে Apu বিশ্বাস নাকি ওদের নায়িকার শাড়ি কেমনে কপি, কেমনে রে ভাই? একটা 300 টাকা দামের গুলিস্তানের একটা সস্তা শাড়ির সাথে Apu বিশ্বাসের একটা জামদানি, মানে একটা কি বলবো, সেই শাড়ির সাথে কেমনে মিলায়? শাড়ির পার থেকে শুরু করে কোনো কিছুর তো মিল নাই, ঠিক আছে? ওরা আবার বলে Apu বিশ্বাস নাকি কপি করছে। Apu বিশ্বাসের সারাটা জীবন কপি করতে করতে জীবন গেল। এমন দেখেন বাচ্চাটার নাম পর্যন্ত Apu বিশ্বাসের বাচ্চা নামের সাথে কপি করে রাখছে, আব্রাহাম খান যায় আর ও রাখছে শেহজাদ খান বীর। ও কিন্তু যে কোনো একটা নাম রাখতে পারতো, ঠিক Apu বিশ্বাস যেটা যেটা করবে ও সেটা সেটা করবে। আর ওর কিছু অশিক্ষিত মানে মূর্খ ভক্তরা আছে, এগুলা নিয়ে লাফালাফি করে।
ভাইয়া পরকে রানীকে উচিত জবাব দিবেন। আপু লজ্জা, ওদের তো লজ্জা নেই, ঠিক আছে, ওদের তো লজ্জা নেই, ওদের ভদ্র ভাষা বললেও তো ওদের লজ্জা নেই। আর ওদের আমার মনে হয় না জীবনে লজ্জা হবে, ঠিক আছে। ওদের আপনারা যেমনে বলবেন, তারপরে ওদের মানে কি বলবো আপু, মানে নোংরামির ওরা হচ্ছে শেষ সীমায় পৌঁছাই গেছে। নোংরামি করতে করতে একেবারে নোংরামির শেষ সীমায় ওরা পৌঁছাই গেছে। আচ্ছা, আমার এখানে না শো করতেছে না কয়জন কি লাইভ মানে জয়েন্ট হয়েছে বা কি, আপনারা একটু কমেন্ট করে জানায়েন। বাট মেবি আমার এখানে নেট সমস্যা বা কিছু একটা এরকম হবে। Net connection slow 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 আসতেছে, মেজাজটা গরম হয় না? মেবি বৃষ্টি হয়েছে তো ওই জন্য এরকম হচ্ছে, বিরক্ত লাগে। মানে এত বৃষ্টি এই টাইমে, এত বৃষ্টি, মানে আমি কখনো দেখিনি যে এরকম টাইমে যত বৃষ্টি হয়, পুরাই মাথা নষ্ট। আচ্ছা, যারা দেখতেছেন লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন, আমার মানে লাইভে প্রবলেম হচ্ছে, ঠিক আছে, বাট আপনারা শেয়ার না দিলে আমি বের হয়ে যাবো, কারণ আইডিতে প্রচুর পরিমাণে রিপোর্ট আসছে তো ওই জন্য মেবি আইডিতে মানে লাইভে গেলে হয়তো মানে সমস্যা হইতে পারে এই জন্য। বাট আপনারা যদি শেয়ার করেন তাহলে ঠিক হয়ে যাবে লাইভটা, ঠিক আছে। বাট আপনারা যদি বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আচ্ছা, আমার নেট কি ক্লিয়ার? বাট আমার এখানে কমেন্ট আসতেছে না, বুঝতেছি না, এত এত নেট সমস্যা আমার এখানে না কি, বুঝতে আমার মাথায় ঢুকতেছে না কি হচ্ছে। বাট যদি আমার কথা যদি ক্লিয়ার বোঝা না যায়, নেটের সমস্যা হয়, তাহলে আমার কমেন্ট করে একটু জানান, তাহলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। তাহমিদ মুনতাহা ভাইয়া কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি অনেক অনেক। আচ্ছা, আমার লাইভে মেবি রিপোর্ট মারতেছে, ঠিক আছে, বাট আমি দেখতে পারতেছি না কয়জন কি। বাট আপনারা যদি শেয়ার না দেন তাহলে হচ্ছে আমি বের হয়ে যাবো। বাট আপনারা একটু বেশি বেশি শেয়ার দেন। দেখেন আমার প্রচুর সমস্যা করতেছে, আমি লাইভে আসলেই হচ্ছে স্যার রিপোর্ট করে, ঠিক আছে, আমি লাইভে আসলেই রিপোর্ট করে। আর আমার আইডিতে মনে হয় এত এত রিপোর্ট মারছে, বাট আমার একটা জিনিস মানে হাসি পাই ভাই, তোরা আইডিতে এত সমস্যা হলে কি বুঝলাম না, ঠিক আছে। আচ্ছা, সমস্যা হচ্ছে মেবি, আপনারা একটু কমেন্ট করে জানান তো। আচ্ছা, বেশি বেশি একটু লাভ রিয়াক্ট দেন, ঠিক আছে, আর একটু শেয়ার দিয়ে দেন, নাইলে হচ্ছে আমি লাইভ থেকে বের হয়ে যাবো, ঠিক আছে। আমি লাইভে কি একটা অবস্থা, এত সমস্যা হলে হয় বলেন, এত নেটের সমস্যা হচ্ছে আজকে, আমি বুঝতেছি না, এটা কোনো কথা। বাট আমি কারো কমেন্ট দেখতে পারতেছি না, কোনো কিছুই না। আচ্ছা, আমার মেবি নেট সমস্যা হচ্ছে, ঠিক আছে, বাট আমি আচ্ছা, আমার নেট সমস্যা করতেছিল, ওই জন্য আমি বাইরে চলে আসছি, ঠিক আছে? মানে এত নেট সমস্যা করতেছিল, দেখেন আমি আচ্ছা বাইরে চলে আসছি, মানে রুমের ভিতরে নেট সমস্যা নাকি আমি বুঝলাম না, ওই জন্য এই যে বেরোয় আসলাম ঘর থেকে। যাই হোক, এবার দেখেন আমার মানে কথা কি ক্লিয়ার বা কিছু একটা। আজকে বৃষ্টি হয়েছে তো মেবি, বাট তারপরে লাইভে চলে আসলাম, ভাবলাম যে না যাই থাকি, কথা সময় একটু সময় আড্ডা ফাড্ডা দিই। ইসমাত জাহান, হাই হ্যালো ইসমাত জাহান, কেমন আছেন ভাইয়া? অনেকদিন পরে আসলেন লাইভে। আসলে আপু ইস আমার আমি আসলে একটু বিজি, আমার হচ্ছে দুইটা পরীক্ষা বাকি ছিল, তো ওই 16 তারিখে আমার ডেট দিছে, তো 16 তারিখে একটা আর হচ্ছে একটা 20 তারিখে, তো এই জন্য একটু পড়াশোনা করা লাগতেছে, এই জন্য হচ্ছে মানে ওইভাবেই করতে পারতেছি না, ওই জন্য হচ্ছে লাইভে ওইভাবে আসতেছি না। বাট আর আসবো হচ্ছে আপনার 21 তারিখের পরে লাইভে। আজকে আসলাম, আর আসবো হচ্ছে 21 তারিখের পরে, ঠিক আছে? 21 তারিখের পর হচ্ছে ফ্রি পুরা দমে, তখন হচ্ছে লাইভে আসতে পারবো রেগুলার। হ্যাঁ ভাইয়া, দেখা মাত্র শেয়ার করে দিলাম, ধন্যবাদ আপু। একটু সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বাট প্রথমে একটু সমস্যা হয়েছে তো এই জন্য হচ্ছে মানে প্রচুর পরিমাণে নেট সমস্যা আজকে। পরকিয়া কোনো কিছুতেই পেরে উঠতে পারছে না, তাই আপনার লাইভে রিপোর্ট দেয়। আসলে আসলে ওরা কোনো কিছুতে পেরে উঠতে পারতেছে না, ওই জন্য হচ্ছে রিপোর্ট মারে লাইভের ভিতরে আইসা। আমার কথা হচ্ছে তোরা আইডিতে রিপোর্ট না মার, পারলে আমাদের মুখে রিপোর্ট মার, আমাদের মুখ বন্ধ কর। কি বলবো বলেন, এর থেকে তো আর বলার কিছু নেই। বাট দেখেন আমি বাইরে আসছি, তারপরেও এত নেট সমস্যা না কি আমি কোনো কিছুই বুঝতেছি না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ইন্ডিয়া থেকে কাজল বলছি। অনেকদিন পরে আসলেন লাইভে, কি খবর? পরকিয়া বাহিনী, পরকিয়ার রানী জলে জলে ছাই হয়ে যাচ্ছে। আসলে লাইভে ওইভাবে রেগুলার আসা হচ্ছে না, ঠিক আছে, বাট আমি আসবো। আমি 21 তারিখের পর থেকে ফিরি, তখন থেকে মেবি রেগুলার আপনাদের সাথে লাইভে জয়েন্ট হওয়ার চেষ্টা করব, ঠিক আছে? পরকিয়ার ভক্তরা এগুলা ছাড়া ওরা কি করতে পারে না, ওরা কি পারবে বলেন? একটা গুলিস্তান থেকে সস্তা 300-400 টাকার একটা শাড়ির সাথে হচ্ছে ওরা 13-14 হাজার টাকার একটা ব্র্যান্ডের শাড়ির সাথে ওরা হচ্ছে তুলনা করে ফেলছে। চিন্তা করা যায় যে কিনা সারা জীবন Apu বিশ্বাসটা ফলো করতে করতে আসলো, আর Apu বিশ্বাস নাকি তারে ফলো করবে, এটা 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 মানা যায়? ওই মহিলার কিছু অশিক্ষিত ভক্ত আছে, ওদের কাজই হচ্ছে এইগুলা, ঠিক আছে? সারাদিন Apu বিশ্বাসের পিছনে লাগা, Apu বিশ্বাস হচ্ছে Apu বিশ্বাসের পিছনে কুটনামি করা, এই ছাড়া ওদের টোটালি কোনো কাজ নেই, ঠিক আছে? ওদের এই ছাড়া টোটালি কোনো কাজ নাই। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দিবেন।
যারা দেখতেছেন। ভাইয়া আমাদের রানী তো 11 তারিখে জন্মদিন, তো সেই লক্ষ্যে কিছু হবে নাকি? আসলে হ্যাঁ আপু, 11 তারিখের জন্মদিন, বাট আমার হচ্ছে 16 তারিখে একটা পরীক্ষা, আর হচ্ছে 20 তারিখে একটা পরীক্ষা, ঠিক আছে? নাইলে আমার অনেক প্ল্যান ছিল, হ্যাঁ মেবি আমি নাইলে হচ্ছে ঢাকাতে থাকতাম এখন, সত্য কথা যেটা বলি। বাট হচ্ছে তারপরেও আমি উইশ করবো, ঠিক আছে? আমার এখান থেকে আমি যতটুকু চেষ্টা করবো আমি ততটুকু করার চেষ্টা করবো, বাট আমাদের কুইনের জন্মদিন আমরা উইশ না করে থাকতে পারি। এবং আপনারা প্রতিটা জায়গায় আব্রাহাম খান জয়ের যেমন জন্মদিন পালন করছেন, তেমন ঠিক আপনারা আপনাদের প্রতিটা মানুষের প্রতিটা স্থান থেকে আপনারা চেষ্টা করবেন মানে বার্থডে উইশ করার জন্য, ঠিক আছে? ভাইয়া আপনি কথা বলেন খুব সুন্দর, মাশাআল্লাহ, দেখতেও খুব সুদর্শন ভাইয়া, thank you আপু। তো যাই হোক, আমি লাইভে আসছি না, বাট আজকে আসছি আপু। মানে কি বলবো, মানে লাইভে আসলে এখানে রিপোর্ট মারে, বুঝছেন, লাইভের ভিতরে। আর আমি তো প্রতিদিন মনে হয় আমার আইডি থেকে 100 রিপোর্ট উঠাই, 100 রিপোর্ট উঠাই, ভাবতেছি আইডি আর একটা খুলবো। মানে আইডিতে রিপোর্ট মারা মারে ওরা শুধু পারে ও রিপোর্ট মারতে, এছাড়া আর কোনো কিছু পারে না। তো কি অবস্থা সবার, কেমন আছেন? বাট আমি কি আজকে অসময় লাইভে চলে আসলাম নাকি? আজকে মেবি অসময় লাইভে চলে আসছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে তো বুঝছেন, এই জন্য হচ্ছে মানে বেশি সমস্যা। দ্বিতীয় কথা কি জানেন, মানে দ্বিতীয় কথা হচ্ছে মানে আইডিতে যখন প্রচুর পরিমাণে রিপোর্ট আসে, ঠিক আছে, তখন হচ্ছে লাইভে আসলে না নোটিফিকেশন মানুষের কাছে যায় না, ওই জন্য আপনারা শেয়ার দিলে হয়তো যাবে, বুঝতে পারছেন? পরকীয়ার শাড়ির ডিজাইন আর অপুর শাড়ির ডিজাইনটা কি এক বলেন? যারা যারা কানা তারাই বলে। কোনোভাবেই না, কোনোভাবেই এক না। Apu বিশ্বাসের শাড়ির ডিজাইন আর পরকীয়া রানীর ডিজাইন একেবারে আলাদা, কিভাবে এক হয়? ওই মহিলার পিসিমার শাড়ির ডিজাইন একেবারে ম্যান মেরে পাতলা, হয়তো বড় জোর 300 থেকে 400 টাকা হবে ওই পিসিমার শাড়িটা। আর Apu বিশ্বাসের যে শাড়িটা ওইটা হচ্ছে অন্তত পক্ষে 14-15 হাজার টাকা তো হবে। শাড়ি তো দেখলে বোঝা যায়, শাড়ি তো দেখলে বোঝা যায় যে কোন শাড়ির কি কোয়ালিটি। Apu বিশ্বাসের শাড়িটা তো দেখলেই বোঝা যাচ্ছে। আর ওরা যদি এরপরেও না বোঝে, ওরা যেন অনলাইনে বা গুগলে সার্চ দেয় ওই শাড়ির দাম কত, কেমন কি, ওই মূর্খ অশিক্ষিত গুলা। Welcome ভাইয়া, আমি দোয়া করি আপনি ভালো থাকেন সব সময় আমাদের Apu দিকে। অবশ্যই Apu বিশ্বাসের জনপ্রিয়তা তো দিন দিন বাড়তেছে, দেখছেন? ওই দেখেন টিকটিকিও ডাকতেছে, তার মানে কি সত্য? Apu বিশ্বাসের কিন্তু জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে, কমতেছে না কিন্তু। হ্যাঁ, আর ওই মহিলার কিন্তু জনপ্রিয়তা দিন দিন ভাটা পড়তেছে, এটাই কিন্তু একদম সত্য কথা। ওই মহিলার কিন্তু জনপ্রিয়তা নেই, দিন দিন কিন্তু ওই মহিলা গালি খাচ্ছে মানুষের কাছ থেকে, এছাড়া কিন্তু কোনো কিছু না।
ওরা তো এটাই পারে, সবার ক্ষতি এই ছাড়া কোনো কিছু না। ওরা দেখেন বিভিন্ন গ্রুপে গ্রুপে নোংরামি ছড়ায়। আমাদের Apu বিশ্বাসের কোনো ভক্ত দেখছেন ওই মহিলার নিয়ে কোনো বাজে গালাগালি বা কোনো কিছু করতে বা কোনো গ্রুপে কোনো নোংরা পোস্ট দিতে? ওরাই কিন্তু করে, ওরাই ইচ্ছা করে Apu বিশ্বাসের পিছনে লাগে, ঠিক আছে? আমাদের Apu বিশ্বাস কালকে তো সেই দেখাচ্ছে, পরকীয়া মাসির ভক্তরা তাও দেখে জ্বলে। এইটাই তো ওদের সমস্যা। আরে আপু, এইটাই তো ওদের সমস্যা। Apu বিশ্বাস এত সুন্দর হয়ে যাচ্ছে, এত কাজ করতেছে কিভাবে, বুঝলেন না? সেইখানে হচ্ছে ওদের নায়িকা। আচ্ছা, কবুতরে ডাকতেছে, আপনারা আবার অন্য কিছু পাইবেন না। আমাদের বাসায় প্রচুর পরিমাণে কবুতর আছে। তো।